তোমাকে হারাবার ভয়ে একদিন আমার সমস্ত শরীরটা নীল হয়ে যেত আমার রক্ত মাংস শিরা উপশিরা সব ঠান্ডা হয়ে কুঁকড়ে আসত হৃদয়ের গহীন থেকে ভেসে আসা এক নিগুড় দুঃসহ শূন্যতা মেশানো অদ্ভুত ভয় আমার রক্তস্রো আর মাথাকে স্তব্ধ করে দিতে চাইত তোমাকে হারাবার ভয়ে আমি হাঁটতে পারতাম না সারাদিন আমার খিদে পেত না বুকের বামপাসটা ভয়ে হু হু করে উঠতো শরীরে দিয়ে উঠতো কাঁটা আমি আমি সারাদিন আকাশের দিকে উদাস চোখে এক মনে তাকিয়ে থাকতাম রাতের বেলা ঘুমোতে পারতাম না রাত নেমে এলেই ভয়গুলো সব একজোট হয়ে আমার শরীরকে চাপটি তোমাকে হারাবার ভয়ে কাল যে আমি নির্ঘুম রাত পার করেছি তাহা আমি আজ তোমাকে হিসেব করে বলতে পারবো না তোমাকে হারিয়ে ফেলেছি সেই কবে সেই কবে আজ আর তোমাকে হারানোর সেই ভয় নেই ভয়গুলো সেই কবেই কর্পুরের মতো বেগেছে বিস্তীর্ণ আকাশে তবে ধুধু দুঃখ আছে হাহাকার আছে হু আক্ষেপ আছে তোমাকে হারিয়ে ফেলার পর পড়ে রয়েছে সেই ধুধু দুঃখগুলো গুলো ধুধু দুঃখ এখন আমার প্রতি মুহূর্তের সঙ্গী আমি নিবিড় ভাবে ভালোবাসি দুঃখগুলোকে আমি প্রতি মুহূর্তে প্রবলভাবে নিংড়িয়ে তা থেকে সুষিবের করে আনি আনন্দের অনিন্দ স্নিগ্ধ ঝর্ণা ধারা আমি সেই আনন্দগুলোকে ছড়িয়ে দেই নিস্তব্ধ রাতের আকাশের অজস্র তারায় বাতাসের ঠান্ডা হিল সমুদ্রের ভয়াল মহাতরঙ্গে ওই নির্মেঘ রাতের আকাশে যত তারা দেখো সেগুলো আমার দুঃখ থেকে নিঃসৃত আনন্দ ধারা ওই সমুদ্রে যত কল্ল দেখো তা আমার দুঃখ থেকে নিসৃত আনন্দ ধারা ওই বাতাসে যত হিল্লোল দেখো তা আমার দুঃখ থেকে নিঃসৃত আনন্দ ধারা আমি সেই দুঃখ নিঃসৃত হিম আনন্দে আকাশে ভাসি পাখির সাথে কথা বলি প্রজাপতির সাথে বাতাসে নাচি গহীন অরণ্যে গিয়ে ফুলের নিবিড়ে গন্থ নেই আর টল টলে ঝর্নার মতো হয়ে সৃষ্টি করে চলি আগুন স্নিগ্ধ বিমুগ্ধকর কর সব কবিতা